এই আমার চশমাটা কি তোর গায়ে নাকি? সকাল থেকে চশমা খুঁজে, এই চশমাটা তো আমার চোখে।
না, এখানে নেই তোমার চশমা।
আর তুই মোবাইল খুলে বই নিয়ে বসেছিস, কি ব্যাপার? হ্যাঁ, তুই এই যে মনোযোগটা দিবি কোত্থেকে তাহলে? তুই কোত্থেকে মনোযোগ দিবি? তুই মোবাইলটা পায় মোবাইল নিয়ে বসেছিস আবার বই খুলে। হ্যাঁ, মোবাইলটা যে রিচার্জ করেছিস সেটাই বই নিয়ে বসার জন্য? মোবাইল রিচার্জের টাকাটা উসুল করতে হবে না? হবে না উসুল করতে? বইটা নয় আমি নিজের ইচ্ছে কিনে দিয়েছি যে তুই ভালো করে পড়াশোনা করবি, কিন্তু মোবাইলটা তো তুই রিচার্জ করেছিস একদম আমার থেকে জোর করে। তো সেই জোর করার যে খাটনিটা করলি সেটা উসুল করতে হবে না মোবাইল টেপে? এই বই নিয়ে খুলে বসলে হবে? ভুল করে মনটা যদি বইয়ের দিকে চলে যায় তাহলে তো মোবাইল বন্ধ করে বই পড়তে আরম্ভ করবি, তারপরে পড়াশোনা ভালো করে ভালো রেজাল্ট করবি। তারপরে আমি যে সবাইকে বলে বেড়াবো গর্ব করে যে আমার ছেলে, আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, এটা কি তোর ভালো লাগবে?
করে চাকরি পেয়েছে।
ভালো লাগবে? একদম মনোযোগ সহকারে বই বন্ধ করে মোবাইল টেপ, মোবাইল টেপ। কেউ তোকে পড়তে বসতে বলবে না, কেউ বলবে না, কেউ বলবে না। তোর মা তোকে পড়তে বসতে বলবে না। এই তুমি ওকে পড়তে বসতে বলবে না কিন্তু, একদম বলবে না। তোর মা যদি তোকে পড়তে বসতে বলে না, আমি তোর মাকে মোবাইল টিপতে বসিয়ে দেবো তোর পাশেই। কেউ পড়তে বসতে পারবে না। তুই একদম মনোযোগ সহকারে মোবাইল টেপ, বই বন্ধ কর, বই বন্ধ করে একদম একদম মানে পুরো মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে মোবাইল টেপ।